বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন, উনিশশো একাত্তর সালে বাংলার বীর সন্তানেরা রক্ত দিয়ে জীবন দিয়ে অর্জন করেছে বাংলার স্বাধীনতা। দুই হাজার চব্বিশ সালে আমার সন্তানেরা জীবন দিয়ে অর্জন করেছে বাক স্বাধীনতা। পতন ঘটিয়েছে স্বৈর শাসকের। এ জাতি যদি আবু সাইদ মুগ্ধ হত্যার বিচার করতে না পারে, তাহলে তাদের রক্তের সাথে বেইমানি করা হবে। আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অনুরোধ করেছিলাম, আপনারা আগে জুলাই জেনোসাইডের বিচার করুন, তারপর জাতীয় নির্বাচন দিন। তারা আমার কথায় কর্ণপাত করলেন না, তফসিল ঘোষণা করলেন। আমি এই দেশের সকল রাজনৈতিক দলগুলোকে অনুরোধ করছি, যেভাবে বিমান থেকে নিষ্পাপ ছাত্রদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, তার সুষ্ঠু বিচার যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে না হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা কোন নির্বাচনে অংশগ্রহণ করবে না। যদিও বা তোমরা নির্বাচনে অংশগ্রহণ করো, তাহলে ঘুষ, সুদ, দুর্নীতি, সন্ত্রাস, রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠনকারীদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করো। ব্যালটের মাধ্যমে, ভোটের মাধ্যমে প্রতিশোধ নাও আবু সাইদ মুগ্ধ সহ সকল হত্যাকারী। আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসাইন, কোরআন গবেষণা ও বাস্তবায়ন পরিষদের পক্ষ থেকে এই বাংলাদেশের আঠারো কোটি মুসলিম জনতাকে বিশেষভাবে অনুরোধ করছি, আমরা মুসলিম, আমাদের সংবিধান হলো আল কোরআন, আমাদের মূল নীতি হলো কোরআনের শাসন ব্যক্তি ও রাষ্ট্রীয় জীবনে বাস্তবায়ন করা। যারা কোরআনকে কোরআনের শাসন চায় না, যারা মানব রচিত সংবিধান দ্বারা রাষ্ট্র চালায়, তারা মুসলমান নামে কলঙ্ক, জাতির চরম শত্রু। তাদেরকে বয়কট করার আহ্বান জানাচ্ছি আমি। যদি আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং মৃত্যুর পরবর্তী জীবনের প্রতি পূর্ণ বিশ্বাস থাকে, তাহলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলামপন্থী দলগুলোকে ভোট দিয়ে পার্লামেন্টারিয়ান নির্বাচিত করে সংসদে পাঠান। আমি দৃঢ় চিত্তে ঘোষণা করলাম, এই বাংলাদেশে কোরআনের শাসন ছাড়া শান্তি প্রতিষ্ঠিত হবে না। আমি চ্যালেঞ্জ দিলাম, যদি কোরআনের শাসন এই দেশে প্রতিষ্ঠিত হয় তাহলে টর্চ লাইট দিয়েও একজন র্যাপিস্ট খুঁজে পাওয়া যাবে না। সুদ, ঘুষ, দুর্নীতি, সন্ত্রাসী দেশ ছেড়ে পালাবে। এই দেশের শান্তি প্রতিষ্ঠার জন্য ইসলামিক কোর্ট এবং ইসলামিক ফোর্স গঠন করা প্রয়োজন। এটি একমাত্র সম্ভব ইসলামিক গভর্নমেন্টের পক্ষে। টাকা দিবে, টাকা নিবেন, কিন্তু ভোটটা জায়গা মতো দিবেন। ধর্মহীন রাজনীতি শোষণের শামিল। মহান আল্লাহ তাআলার দেওয়া কমিটমেন্ট অনুযায়ী অবশ্যই এ পৃথিবীর একদিন পরিসমাপ্তি ঘটবে, কিয়ামত সংগঠিত হবে। মালিক ইয়াউমিদ্দিন, master of the day of judgment, যিনি বিচার দিবসের মালিক, সেই মহান আল্লাহ তাআলা সেদিন তোমার সমস্ত কৃতকর্মের হিসাব পাই টু পাই গ্রহণ করবেন। তিনি জিজ্ঞেস করবেন, কোন নেতার আনুগত্য গ্রহণ করেছ? কার হুকুমে তুমি আমার কোরআনকে ভায়োলেট করেছ? আজ সে নেতা কোথায়? আজ কে তোমাকে রক্ষা করবে? মহান আল্লাহ তাআলা সেদিন বলবেন, আমি জিন এবং ইনসান জাতিকে সৃষ্টি করেছিলাম একমাত্র আমার ইবাদতের জন্য। আমার কোরআন কি তোমরা ব্যক্তি জীবনে বাস্তবায়ন করেছিলে? আমার হুকুম তোমরা ভায়োলেট করেছিলে, আজ তার ফল ভোগ করো। তোমাকে ভোটের অধিকার দিয়েছিলাম, কিন্তু তুমি অসৎ দুর্নীতিবাজ মানুষদেরকে ভোট দিয়ে নেতা নির্বাচিত করেছিলে। সেই নেতা যে চুরি করেছে, সন্ত্রাসী করেছে, মাস্তানি করেছে, তার ফলাফল তুমিও কিছু অংশ পাবে। তাই ভোট দিবেন একজন সৎ মানুষকে। ফেরেশতাদেরকে তিনি নির্দেশ দিবেন, যাও, গলায় বেড়ি পরিয়ে এদেরকে জাহান্নামে নিক্ষেপ করো। আমার কমান্ড ভায়োলেট করার কঠোর শাস্তি তারা ভোগ করুক।